এ আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা এ আমার পর্দালে মা বোনেরা কি নিয়ে তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও তোমার কাছে হিসাব হিসাব আগে তুমি নাও ওরে চক্ষু তুই কি ন্যাকের দিকে বেশি তাকাইছো সোনা গুনার দিকে বেশি থাকাইছো ওরে কান তুই কি ন্যাকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো ওরে ওরে হাত হাত কত কত মদের পেয়ালা তুই ধরছো ওরে হাত কত গাজা কত সুদ কত ঘুষ কত খুন কত জুলুম তুই করছো রে হাত ওরে হাত অন্যায় বলে কত মহিলার গায়ে হাত লাগাইছো ওরে পাও তুই কি ন্যাকের দিকে বেশি হাঁটছ না গুনার দিকে বেশি হাঁটছ গুনা যা করছো করছে করতে পারছো কি পারো নাই আমার তহবা যা করছে আমার মাওলায় মাফ করছে কি করে না খবর দা হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার খবরে যাই না ও আমার জ্ঞানী বাবার ও আমার পর্দার জ্ঞানী মা খুব ভালো মতো কথা শোনার চেষ্টা করো ঘরের মালিকের সাথে যে পরিচয় থাকে যত রাত্রি ঘরে দোকানে কোনো কোনো টেনশন নাই যেরকম শ্বশুর বাড়িতে রাত্র তিনটায় ঘুর নখ করো যখন শ্বশুর আওয়াজ দেবে কে তুই ওর বাবু আমি আপনার জামাই অমনি শ্বশুর লাভ দিয়ে উঠবে বাতি ধরাও বিছানার ব্যবস্থা করো খাদ্যের ব্যবস্থা করো আমার জামাই আসছে এত থেকে কেন আসছে নিশ্চয়ই কোন বিপদে পড়ছে জলদি ব্যবস্থা করো ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত কোনো টেনশন নাই আর যদি অপরিচিত ঘরে গিয়ে রাত্রে পরিচয় দিয়ে না পারো এই চোর আর ওকে বান ওকে ধর যেহেতু ঘরের মালিকের সাথে কোনো পরিচয় নাই ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে দে কবরে যাইতে পারো কবরের মালিক বলবে আমার বন্ধু আরসো আফুসুল ফরাস মিনাল জান্না ওয়াল বিসু মিনাল জান্না এ ফ্রেস্ত বন্ধু আরসে আমার দোস্ত আরসে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের নাচ নিয়ে মধ্যে গোটা কবরটাকে ভরিয়া দাল্লা জান্নাতের সাথে সৌরাগ করিয়া দে রাস্তা করিয়া দে যেহেতু কবরের মালিকের সাথে পরিচয় আছে কোনো টেনশন নয় কোনো চিন্তা নয় যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও অমনি কবরের মালিক বলবে হে কবরের মাটি আমার দুশমন আছে আমার শত্রু আছে চাপতে অমনি কবরের দুই পাশের মাটি এত দূরে চাপ মারবে চাপের চোখে এক পাজর হাঁড়ি আর লাগাইয়া ফলাইবে এ ফেরেস্তার আমার দুশ্মন আসছে শত্রু আসছে আগুন ধরাইয়া দে অমনি কবরটা হফরা তুমি হফরা নার হয়ে যাবে এ সাপ আমার দুশ্মন আসছে জড়াইয়া দ যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কেয়ামতের মাদের উঠতে পারো লিমানিল মূল কুলিয়া উমনিল্লাহি ওয়াহিদিল কাহার এই আমতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কে আমতের উঠতে পারো মালিক তোমাকে আমাকে আরো সে নিচে জায়গা করিয়া দিবে যদি কে মালিকের সাথে পরিচয় করিয়া কে আমাদের উঠতেই পারো আমার নবীকে নেতা মানিয়া কে আমাদের মাদান উঠতেই পারো আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করা দিবে নবী আলে সালাতুয়া সালাম ফরমান মাংসারে বাল্লাম মিয়াজ মা বাদা বুখারের মধ্যে রওয়া তার যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনো দিন পানির পাশা লাগবে না যদি মিজানের মালিকের সাথে পরিচয়ের উঠতে বড় একের পাল্লা ওজন হয়ে যাবে হ্যাঁ যদি পৌসরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পৌছরাত হলো ও ইন মিন কুমিল্লা কানাল আর অভিকা হাত মফ্ দিয়েয়া সুমনাত ওয়ানা জারো জলে মিনা ফি হাজিসি ইয়া পৌসরাত মাওলার জান্নাতে চলিয়া যাবা ওরে জান্নাতের মালিক তোমাকে আমাকে কত সুন্দর জায়গা রাখছে কত সুন্দর জায়গা মা তাস নাহি আনফুসুকুম ওয়াকুম ফিয়া মা চাত নুজুল আমিং গফুল রই আল্লাহ সবাইকে কবল করিয়া না আল্লাহ সবাইকে জান্নাতের মালিক ভাদা তা কিন্তু আমার বাবারা পড়বে মা বোনেরা যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কেয়ামতের ময়দান উঠো কেয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে মাওয়াজিনুহু ফাউম্মুহা বিয়া

অনাদার উফলে মিনা ফিহা জিসিয়া জাহান নামে পড়ার পরে এক বছর দশ বছর বিশ তিরিশ বছর না সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে যাইতেই আগুন আগুন উপরে আগুন আগুন বাবা বাবারে তোমার আমার জাহান নামের কোনো টেনশন নাই নবী মুসা আলাই সালাত সালাম একদিন পাথরের নিকট থেকে রওনা করলেন দেখেন পাথর কান্দে নবী মুসা আলাই সালাত পাথর তুই কেন কান্দ পাথর বলে আল্লাহ নবী মূসা আল্লাহ জাহান্নমকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে ওয়া কুদু হান্না সুহাল হেজাও র ওই জাহান্নমের ভয় আমি কান্না গাড়ি করতে আসি আপনি হাল্লার কাছে দোয়া করে আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয় নবী মৌসা আল্লা সনাত দোয়া করে আল্লাহ একটা পাথর তোমার জাহান জাহান্নমে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসংবাদ জানাই তো আমি তোকে মাফ করিয়ে দিলাম এই সুসংবাদ জানাইয়া মুসা আলাহিসাল্লাম তো সেখান থেকে চলিয়া গেছেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবার আরও কান্দে নবী মুস আলাইসাল্লাম তো বলেন পাথর কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস করো নাই পাথর বসে আল্লাহ নবী মুসাল্ নবীরা কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছেন বিশ্বাস করি তাহলে আবারও কেন কাঁদ এবার পাথর বলে আল্লাহর আমি মূসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না আল্লাহর কাছে দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না যেই কান্নার উচিয়া মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিন আমি আর কোনো দিনও যারা আমরা গুনা করি আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল যারা আমরা গুনা করি জাহান নামের ভয় আমাদের মধ্যে বেশি থাকা উচিত ছিল যারা আমরা গুনা করি আমাদের মধ্যে মাওলার বয় বেশি থেকে উচিত ছিল কিন্তু তুমি কি দেখছো আমরা গুনা করি আমাদের মধ্যে মাওলার কোনো ভয় নাই চোখে পানি নাই কিন্তু যারা আল্লাহওয়ালা তাদের চোখে পানি তার মানিটাকে আমাদের কপাল পুড়িয়া গেছে আমাদের কপাল পুড়িয়া গেছে আল্লাহ নবী আলাই সালাতাম ফরমান মান বা কামিন খসিয়া তিল্লাই হরমল্ল তিল কালাই লালান্নার যে চোখ মাওলার ভয়ে জাহান নামের ভয়ে কাঁদবে সে চোখের উপর আমার মাওলায় জাহান নামের আগুন হারাম করিয়া দিবে আল্লাহ এজন নবী আলাই সালাম ফরমান এ আমার উম্মাত রা কানতে থাকো

ও আমার মা বোনা ফের তবে মোহামেন মুসলমান বলদের সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যা কামল করিয়া মাওলার জান্নাত সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান্নামে নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাক কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হাক্কানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন পীর নামে ভেজাল ব্যবসা দলা হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মহাপ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নাকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি না প্রচার করার জন্য সিনেরে বাবা চরমায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম না নাকেরাম ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই কম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান নামের আগুন জ্বালিয়া রয়েছে চোখের পানু সারাগুন জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজে আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাদিয়া মাওলানা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহু আকবার ও আমার পড়দা মাওলানা আমার দুই হাত তুলে মাওলানা ধরে কান্দো আর মাওলার কাছে মা আল্লাহ আল্লাহ গুনাগার বান্দা বান্দে গুনার বোঝা মাথায় নিয়া তোমার সাই দরবারে হাত তুললাম রে মাওলা দয়া করে মায়া করে আমাদের জিন্দগির সমস্ত গুণা খাতা মাফ করে দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্ধের এখানে কেন হাঁটছে কি পাওয়ার জন্য হাঁটছে কি চাওয়ার জন্য আমরা দুনিয়া পাওয়ার জন্য হাসি নাই দুনিয়া চাওয়ার জন্য হাসি নাই দুনিয়ার বিপদে পরিবাসী নাই কেউ নামাজ করিয়া ফলাইছি কেউ রোজা সরিয়া দিছি কেউ বিপদ দোকরের মধ্যে লিপ্ত হয়ে গেছে কেউ হারাম কবিরা গুনা ফলাইছি আল্লাহ আমরা জাহান নামের করিয়া ফলাইছি আল্লাহ জাহান খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ চান্নাতুল ফের দাউসের মধ্যে আমাদের নামটা উঠেন না আল্লাহ আল্লাহ আমার যুবক বদলে কবুল করিয়া না আমার মুরব্বী বদলে কবুল করিয়া না আমার মা বন্ধুকে কবুল করিয়া না আল্লাহ আমরা যারা হাত জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মুমিনাত মুজা ইদ্রাক কবর আরশিয়ার উলসে সবার কবর আযাব কে maaf করে দাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ ખાસ করে আমাদের শাখ ও মজীদের কবর কে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ মা দাদা শা ও तमाम দুনিয়ার মা শাখদের মাকাম জান্নাত মধ্যে बुलंद করে দাও আল্লাহ আমাদের রাউলা ওলা আজমার khas গোলাম বানিয়ে কবুল করে নাও আল্লাহ রাব্বানা হামলানা মিন আজ্জা জিনা ওয়া যুররিয়াতিনা قرة عين واجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا صلى الله عليه وسلم برحمتك يا ارحم الراحمين